আমাদের এই ফ্লোরটি কিন্তু রড বাঁধা প্রস্তুত হয়ে গেছে। দেখেন এই ফ্লোরে কিন্তু আমরা যে রডটা বাঁধছি, আমরা যে ঢালাই দিব, আমাদের ঢালাইটা কয় ইঞ্চি হবে এবং আমাদের এখানে কত স্কোয়ার ফিট ফ্লোর আছে, সব কিছু আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আমাদের যে রডটা বাঁধা হয়েছে এখানে রডটা আমরা 12 ইঞ্চি পর পর বাঁধছি, এটাও আপনাদের অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে দেখাবো যে আমরা রডটা কত ইঞ্চি পর পর বাঁধছি। দেখেন আমরা আগে সেটাই দেখাই। এই রডটা আমাদের 12 ইঞ্চি পর পর দেওয়া হয়েছে। 12 ইঞ্চি এতে হয়তো বা 100-200 কম বেশি হতে পারে, কারণ হচ্ছে যে একটাই যখন রডে মাপ দিবেন তখন একটু কম বেশি হবে, যখন আপনি 4-5টা রডে মাপ দিবেন তখন কিন্তু আপনার মাপটা অ্যাকুরেট হবে। আর এখানে যে আমরা ঢালাইটা করতেছি এই ফ্লোরটি আমাদের প্রায় 600 স্কোয়ার ফিট। 600 স্কোয়ার ফিটের রড লাগবে কতটুকু সেটা আমি পরে বলতেছি। প্রথম অবস্থায় দেখেন আপনারা কি করবেন যে রডের কভারিংগুলো আমরা দেখেন জায়গায় জায়গায় মশলা একটু উঁচু উঁচু করে নিয়েছি, মা এক কারায় এক কারায় করে ফেলে নিয়েছি যাতে আমাদের রডের নিচে যেন ক্লিয়ার থাকে। আমি রডটা দেখাই, দেখেন এই রডের নিচে ক্লিয়ার আছে। আমরা যে মানে যেখানে সিমেন্ট খোয়া বালির মশলাটা নিছি সেখানে কিন্তু আমরা রডের ক্লিয়ার রাখছি। আর প্রথমে যে ব্লকটা দেওয়া দেখছেন, এই ব্লকটা কিন্তু বালির উপরে বসে যায়, দেখার মানে ব্লক ছিল বিধায় আমরা ব্লকটা দিয়ে দিছি। আর অনেক সময় দেখা যায় বালির মধ্যে অনেক সময় ব্লকগুলো বসে যায়। আর আমাদের যে 600 স্কোয়ার ফিট এই ফ্লোরটি একেবারে অরিজিনাল 600 স্কোয়ার ফিট আছে। এই 600 স্কোয়ার ফিটে যে আমাদের রডটা লাগবে সেই রডটা হচ্ছে 10 মিলি রড আমাদের লাগছে 220 কেজি, মানে আমাদের যে 10 মিলি রডটা এই ফ্লোরে লাগছে 220 কেজি। আর এখানে যে আমরা ঢালাইটা দিচ্ছি এই ঢালাইটা কিন্তু আমরা দিব 3.5 ইঞ্চি, মানে যে ফ্লোরটা আমরা ঢালাই দিতেছি সেটা কিন্তু আমরা 3.5 ইঞ্চি ঢালাই দেব। এই 3.5 ইঞ্চি মানে অনেক জায়গায় দেওয়া হয় 3 ইঞ্চি, অনেক জায়গায় দেওয়া হয় 4 ইঞ্চি। এই জায়গায় আমরা যেহেতু আমাদের অনেক সময় ড্রয়িংয়ে বা অনেক সময় মালিকের পরামর্শ নিয়ে কাজগুলো করতে হয়, সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে 3.5 ইঞ্চি, যাই হোক ফিতাটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, আমি আপনাদেরকে আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি। এখানে দেখেন, এখানে যাই হোক ফিতাটা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, আমরা আরও ক্লিয়ার করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন এখানে কিন্তু অলরেডি 3.5 ইঞ্চি ঢালাই হয়েছে, উপরে 4 ইঞ্চি নিচে 3 ইঞ্চি, তার মাঝখানে কিন্তু আমাদের পাট্টাটা দেওয়া হয়েছে। এই হিসাবে আমাদের এখানে কিন্তু 3.5 ইঞ্চি ঢালাইটা হতেছে। তো 3.5 ইঞ্চি যদি আপনার ঢালাই হয় সেক্ষেত্রে আমরা এখানে কিন্তু ফ্লোরটাও কিন্তু আমরা 4 2 1-এই মিক্সার করছি আর কি। 4 2 1-এ মানে 4 বস্তা খোয়া, 2 বস্তা বালি এবং 1 বস্তা সিমেন্ট। সেক্ষেত্রে আমাদের এখানে সিমেন্টটা আমাদের লাগবে প্রায় 30 বস্তা।
মানে 30-32 এরকম আপনার আসতে পারে, হয়তো বা 2 বস্তা কম হতে পারে, 2 বস্তা বেশি হতে পারে। তবে আপনাকে 30-35 বস্তা টার্গেট করতে হবে, তাহলে কিন্তু আপনার ফ্লোরটা 3.5 ইঞ্চি করে 600 স্কোয়ার ফিট ঢালাই হয়ে যাবে। আর এখানে যে আমাদের খোয়াটা লাগবে, 3.5 ইঞ্চি যদি ঢালাই করেন সেক্ষেত্রে আপনার খোয়ার ইট কতটুকু লাগবে, 1500 থেকে 1600 ইটের আপনার খোয়া লাগবে, মানে 1600 থেকে 500 ইটের খোয়া হলে কিন্তু আপনার এই 600 স্কোয়ার ফিট ফ্লোর আপনার 3.5 ইঞ্চি ঢালাই কিন্তু হয়ে যাবে। আর এখানে যে বালিটা আমাদের লাগবে, বালিটা হচ্ছে 80 থেকে 85 সেফটি আপনার বালি এখানে লাগবে, তাহলে আপনার কিন্তু এই ঢালাইটা কমপ্লিট হয়ে যাবে। আর ঢালাইয়ের সময় অবশ্যই আপনারা দেখেন এই ঢালাইটার কিন্তু পাটাটা মারা হচ্ছে দ্বিতীয় স্টেপে। প্রথম স্টেপে কিন্তু আমাদের অলরেডি ঢালাই কিন্তু হয়ে গেছে, আমরা দ্বিতীয় স্টেপে আবার পাটা মারতেছি। আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ফলো করেন দেখবেন আমরা কাজগুলো কিভাবে করি। এভাবে যদি আপনার কাজগুলো করে নেন সেক্ষেত্রে আপনার কাজ কিন্তু 100% অ্যাকুরেট হবে। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, যে আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন যেন দেখতে পায় এবং অন্যান্য মিস্ত্রিরা দেখে যেন আমাদের এই ভিডিওগুলো দেখে যেন তারাও উপকৃত হতে পারে, তারাও যেন এই ধরনের কাজগুলো করে। তাহলে আপনাদের কাজগুলো, সবার কাজগুলোই অনেক ভালো হবে, অনেক সুন্দর হবে এবং মিস্ত্রি বা মালিকের সাথে কোনো দ্বন্দ্ব হবে না। এই কাজগুলো যদি আপনারা এইভাবে দেখে শুনে করেন তাহলে আপনার কাজ অ্যাকুরেট হবে। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।